রাঙাবালিতে তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলা স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে তৃতীয় শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। গত পহেলা জুন শনিবার রাতে ধর্ষণ চেষ্টার শিকার শিশু শিক্ষার্থীর মা গোলনুর বেগম বাদী হয়ে রাঙ্গাবালী থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন। জানা গেছে, গত ত্রিশ মে বৃহস্পতিবার উপজেলার চরমন্তাজ ইউনিয়নের ছাব্বিশ নং চরলক্ষ্মী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনাটি ঘটে। মামলার পর থেকেই আসামির প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির সর্দার পলাতক রয়েছে। মামলা সূত্রে জানা যায়, ঘটনাটি সকাল দশটায় স্কুলে যায় ভুক্তভোগী শিশু শিক্ষার্থী। ওই দিন স্কুলে কোনো শিক্ষক না থাকার সুযোগে বেলা এগারোটায় শিশু শিক্ষার্থীকে অফিস কক্ষে লাইব্রেরিতে ডেকে নিয়ে যায় প্রধান শিক্ষক জাকির। সেখানে নিয়ে প্রথমে ডান গালে চুমু দেয়। এরপর শিশুটি বাধা দিলে শিশুটির গায়ে থাকা জামার ভেতরে পোকা আছে বলে জামা খুলে ফেলে। জামা খুলে ডান পাশের বুকে কামড় দেয়। এক পর্যায়ে শিশুটির পরনে থাকা পাজামা খুলে ধর্ষণের চেষ্টা করে। তখন শিশুটির ডাক চিৎকার দিলে মুখ চেপে ধরে বলে এই কথা কাউকে না বলতে এবং ভয়ভীতি দেখিয়ে ছেড়ে দেয় প্রধান শিক্ষক জাকির। মামলা সূত্রে আরও জানা যায়, প্রধান শিক্ষক জাকিরের বিরুদ্ধে এলাকায় একাধিক নারী কেলেঙ্কারির ঘটনা রয়েছে। তিনি এলাকায় দুষ্টু প্রকৃতির লোক হিসেবে পরিচিত। এই ব্যাপারে রাঙ্গাবালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, এই ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণ চেষ্টার অপরাধে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে মামলা হয়েছে। আসামি পলাতক রয়েছে, তাকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান তিনি।